হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য হচ্ছে ভিন্ন ভিডিও নিয়ে চলে আসলাম। নুডলসের অফার দিয়েছিল আজকে স্বপ্নেতে, যার জন্য হচ্ছে একশো সত্তর টাকার নুডলস জাস্ট চল্লিশ টাকা করে হচ্ছে সেল দিয়েছি। আজকে নাকি নুডলস দেয়, এই জন্য হচ্ছে আমরা এক প্যাকেটই পেয়েছি ভাগে। তো শুনে হচ্ছে দৌড়ায় চলে গেলাম স্বপ্নের মধ্যে। অফার বলে কথা, বাঙালি বলে কথা, তাই না? তো যাই হোক, অফার ছাড়াও হচ্ছে মাঝে মাঝে যাওয়া হয়, সামর্থ্য অনুযায়ী হচ্ছে কেনাকাটা করা হয়। তো বাচ্চারা হচ্ছে যেহেতু নুডলস খেতে পছন্দ করে, সো ওদের জন্যই হচ্ছে যাওয়া। তো হচ্ছে আমরা যে এক প্যাকেটে পেয়েছিলাম ওটাই নিয়ে এসেছি এবং হচ্ছে বাচ্চারা আর অন্য অন্য জিনিস যেগুলো লাগে সেগুলো নিয়ে আসলাম। তো ভাবলাম যেহেতু চলেই আসছি সেহেতু হচ্ছে আপনাদের মাঝে এত সুন্দর সুন্দর ফ্রুটস খাবার জিনিস, আপনার আমাদের দৈনন্দিন জীবনের জন্য যে জিনিসগুলো লাগবে সবই হচ্ছে একটার ভিতরে ঢুকলে হচ্ছে এখান থেকেই কিনে নিয়ে আসা যাবে। তো মাশাআল্লাহ দেখেন আমার বাচ্চারাও আছে, ওরা কত খুশি। তো ওদেরকেও হচ্ছে অল্প একটু নিলাম। তো বললাম যে আসছে যেহেতু সুন্দরভাবেই হচ্ছে ভিডিও করে নিয়ে যায় এবং হচ্ছে খুব ভালো সার্ভিসও দেয়। সবজি থেকে শুরু করে এবং তেলের মধ্যেও অফার আছে, জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন যেখানে অফার আছে সেখানে হচ্ছে ওনারা অফারটা মানে লাগিয়ে দিয়েছে এখানে কার্ডের মাধ্যমে এবং হচ্ছে ওয়ার্ড বয় ওয়ার্ড গার্লরা আছে, মানুষকে হেল্প করছে। আর যেটা হচ্ছে আমাদের অনেক পছন্দের এই কাচের জিনিস, মনে হয় যে আমাদের নারীদের সবারই এতটা পছন্দ যা বলার বাহিরে। এই জিনিস দেখলে ঘরে থাকলেও হচ্ছে কিনতে ইচ্ছে করে। আমার মতো কার কার কিনতে ইচ্ছে হয় আপুরা আপনার হচ্ছে কমেন্ট করে জানাবেন। এদিক দিয়ে হচ্ছে এই যে সাবান থেকে শুরু করে যত জিনিস আছে, মানে আমাদের জীবনে যত জিনিস লাগবে আছে, সো সব কিছুই হচ্ছে এক ছাদের নিচে হচ্ছে পাওয়া যাবে। যারা অনেক শৌখিন আছেন, মানে মন মতো কেনাকাটা করেন, তারা যে ওখান থেকে কিনে আনতে পারেন। মানে ভালোই হয়েছে। আবার আমি দেখলাম যে আমার শ্বশুরবাড়ির ওদিকে রাজবাড়িতে ওদিকেও স্বপ্নের শপ খুলেছে, ভালোই মানে দেখে ভালো লাগলো রাস্তার ওদিক দিয়ে। তো যাই হোক, আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে কেনাকাটা করে নিলাম, সেই সাথে হচ্ছে আপনাদের জন্য ভিডিওটাও করে নিলাম। তো আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার।
দিয়ে হচ্ছে সব ধরনের জিনিসগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। সো এই জিনিসগুলো দেখেই হচ্ছে মানে কেনাকাটার সাথে করে প্লাস যেটা আপনার লাগছে আপনি ঘুরে ঘুরে কিনে নিয়ে কিনে নেবেন। সো আমার কাছে তো এভাবে হচ্ছে ভীষণ ভালো লাগে। এবং হচ্ছে এদিক দিয়ে ফ্রিজের মধ্যে যে ফ্রোজেন খাবারগুলো আছে এগুলো মানে সব কিছুই অনেক ভালো লাগে এগুলো মানে দেখে এবং কেনাকাটা করতে অনেক, বা যারা অনেক শৌখিন আছেন তাদের জন্য হচ্ছে ভীষণ ভালো লাগবে। সো আজকের ভিডিওটা দেখে আপনাদের কি ভালো লেগেছে কি লাগেনি কমেন্টে জানাবেন। দেখেন তো মাশাআল্লাহ, আমাদের দেশেও কিন্তু এই ধরনের শপিং মল এবং হচ্ছে সুপার শপ অনেক আছে। দেশের বাহিরেও কিন্তু এরকমভাবে সুন্দরভাবে হচ্ছে শপিং মলগুলো হচ্ছে সাজিয়ে রাখা হয়, আমি জানি। তো এদিক দিয়ে হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের দেশও মাশাআল্লাহ অনেকটা এগিয়ে যাচ্ছে। আর হচ্ছে আরেকটি কথা না বললে নয়, নিঃস্বার্থভাবে হচ্ছে ভালোবাসেন কারা জানেন? প্রবাসী ভাইরা হচ্ছে নিজের জন্য কিছু করতে চায় না, পরিবারকে ভালো রাখতে চায়। এটা হচ্ছে মানে নিঃস্বার্থ ভালোবাসা, যেটাই হতে এই দিক দিয়ে হচ্ছে একদম স্ন্যাক্স আছে। তো স্ন্যাক্সগুলো তো কারা কারা হচ্ছে এদিক দিয়ে হচ্ছে যে আইসক্রিমের যে প্রোডাক্টগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুস্বাদু, এগুলো খেতেও কিন্তু খুবই ইয়াম্মি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য আমার অনেক দোয়া রইল, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান।